নমস্কার বন্ধুরা, গৃহিণীর রন্ধন কথা চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি রান্নার নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমরা আজ বানিয়েছি গোবিন্দভোগ চালের পায়েস। বাঙালির খাবারের তালিকায় পায়েস অন্যতম। পুজো পার্বণ, জন্মদিন, অন্নপ্রাশন বা যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস থাকবেই থাকবে। পায়েস ছাড়া যেন কোনো পুজো বা অনুষ্ঠান অসম্পূর্ণই থেকে যায়। আজ আমরা দেখে নেব চালের পায়েসের রেসিপি। খুব শর্ট টাইম একটি ভিডিও, গোটা ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো দেখো মা গ্যাস অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছে। এখানে প্যাকেট থেকে দুধটা মা ঢেলে দিচ্ছে, দুধটা ফুটতে দিচ্ছে। তো 500 প্যাকেট আছে, দুটো প্যাকেট এখানে দুধটা ঢেলে দিল। এবার এদিকে দুধটা ফুটতে থাকুক, আমি এদিকে উপকরণগুলো এক এক করে তোমাদের বলে দেব। তো নিয়েছি দেখো কিশমিশ, পরিমাণগুলো দেখে নাও। তো এখানে রেখেছি পেস্তা, পেস্তাগুলো সরু সরু করে ফালি ফালি করে কেটে নেব। আর এখানে রেখেছি কাজু, কাজুগুলো হাফ হাফ করে কেটে নেব। আর এখানে রেখেছি গোবিন্দভোগ চাল। তো পরিমাণে চাল বেশি নিলে পায়েস ঠিকমতো জমে না, তাই অল্প করে নিয়েছি, হাফ কাপ মতো নিয়েছি। চালটা ভালো করে ধুয়ে নেব। তো এবার দেখো দুধটা ফুটে এসেছে, মা একটা হাতার সাহায্যে দুধটা নাড়াচাড়া করে যাচ্ছে। তো দেখো দুধটা ভালোভাবে ফুটে এসেছে। তো এবার এতে মা যোগ করে দেবে, দুধটা যেহেতু ফুটে গেছে তাই দিয়ে দিচ্ছে চালটা। তো পায়েসের রেসিপি খুবই সহজ, একেবারেই কঠিন কিছু নয়। শুধু হাতার সাহায্যেই নাড়াঘাটা করে যেতে হবে যাতে তলাটা কামড়ে না যায়। উপকরণগুলো একে একে দিতে হবে, দুধটা নিজে নিজেই ফুটবে। আর এই শুধু দাঁড়িয়ে থেকে থেকে নাড়াচাড়া করে যেতে হবে, সরে গেলে চলবে না, তাহলেই ধরে যাবার ভয়। এবার দিয়ে দিচ্ছে দেখো কয়েক টুকরো দারচিনি আর 4টে মতো এলাচ। তো আবারও দেখো হাতার সাহায্যে সমানে মা নাড়াচাড়া করে যাচ্ছে। তো চালটা খেয়াল রাখতে হবে, নাড়াচাড়া করতে করতেই চালটা সিদ্ধ হয়ে আসছে কিনা খেয়াল রাখতে হবে। তো দেখো মা দেখিয়ে দিচ্ছে। তো দেখো চালটা তেমন করে সিদ্ধ হয়নি, তো আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে। তো দেখো দুধটা ফুটছে, দুধটা অনেকটাই কমে আসছে। এবার দিয়ে দিচ্ছে চিনি। তো পায়েস একটু মিষ্টি মিষ্টি বেশি হলেই ভালো হয়, ভ্যাসকা ভ্যাসকা হলে ভালো লাগে না। তো এখানে 1 কাপ মতো চিনি আছে, মা দিয়ে দিচ্ছে দুধের মধ্যে, পায়েসের মধ্যে। তো দেখো চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করছে। ঠিক এভাবেই নাড়াচাড়া করবে যাতে নিচটা কামড়ে না যায়। তো আমি একটি কথাই বারবার বলছি, পায়েস বসিয়ে কিন্তু সরে গেলে তলাটা ধরে যাবার ভয় থাকে, কড়াইয়ের তলাটা।
তো দেখো ভালোভাবে মা নাড়াচাড়া করে যাচ্ছে, দুধটা আরও একটু ফুটে এসেছে। এবার দিয়ে দিচ্ছে কাজু বাদাম। তো দুধটা ফুটতে ফুটতে একদম ঘন হয়ে আসবে, ওভারঅল একটা থকথকে ক্ষীর ক্ষীর ভাব এসে যাবে। তো তোমরা দেখতে থাকো, কাজু বাদাম দেবার পরও মা আবার দেখো কন্টিনিউ নাড়াচাড়া করে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছে কিশমিশ। তো দেখো দুধটা কতটা কমে এসেছে, ফুটে ফুটে দুধটা কমে এসেছে। তো দেখো এবার দিয়ে দিচ্ছে পেস্তা। তো খুব ভালো করে দুধটা ফুটছে, পেস্তা দেওয়া হয়ে গেলেই উপকরণগুলো মোটামুটি দেওয়া সব শেষ হয়ে গেল। এবার ভালো মতো একটু 5 মিনিট মতো ফুটবে, একটু ভালো করে এভাবে নাড়াচাড়া করতে হবে যাতে লেগে না যায়। তো দেখো কতটা দুধ ছিল আর কত কমে ঘন হয়ে গেছে, ফুটে এসেছে দুধটা। তো পায়েস প্রায় রান্না প্রায় রেডি, গ্যাস অফ করে দিয়েছে। দেখো একটা ক্ষীর ক্ষীর ঘন ঘন ভাব এসে গেছে। তো এবার ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে খুব ভালো লাগে। এবার একটি জায়গায় ঢেলে নিচ্ছে, ঠান্ডা হলে পরিবারের সবাইকে পরিবেশন করো, দেখো সবাই খুশি হয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।